চায় কোরআনের আদর্শে রাষ্ট্র কায়েম করতে হবে। আমাদের দুর্গতির কারণ আমরা কোরআন এবং সুন্নাহ ছেড়ে দিয়েছি। আমরা যদি কোরআনুল করিম এবং সুন্নতের রসুলকে মজবুতভাবে ধরি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, আমরা কোনোদিন দুঃখে পড়ব না। এবং আলহামদুলিল্লাহ জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব জিদাত মালিকুমের দাদারা বাবারা এই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, স্কুলের জন্য, এতিমখানার জন্য, বালিকা মাদ্রাসার জন্য, হেফজাখানার জন্য জায়গা দিয়ে গেছেন। আমি ওনাদের পবিত্র কবর আজকে জিয়ারত করেছি, দোয়া করেছি। আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম নসিব করুন। এবং বাংলাদেশের ওলামা আলেম সবসময় সচেতন। এই দেশে নতুন কোনো ফিতনা যদি মাথা ছাড়া দিয়ে ওঠে, আলেমরাই প্রথম ময়দানে ঝাঁপিয়ে পড়ে। অতীত ইতিহাস প্রমাণ করে যারা কোরআনের জন্য, ইসলামের জন্য, হাদিসের রসুলের জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে, তারা ওলামায়ে কেরাম। ইনশাআল্লাহ আজিজ আগামী দিন আরো সুন্দর হবে। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করে পলিটিক্যাল স্টেবিলিটি এনে এবং সাস্টেইনেবিলিটি ইকোনমি আমরা এস্টাবলিশ করে আমরা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। মানুষ 15 বছর যাবৎ ভোট দিতে পারে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শিরোমণি হাফিজিয়া মাদ্রাসার ব্যবস্থাপনায় আয়োজিত 3 দিন ব্যাপী 65তম ওয়াজ মাহফিল দস্তারবন্দি মাহফিলের মোহতরম সভাপতি, জননন্দিত নেতা জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব জিদন মালিকুম এবং শেখুল কোররা হুফাজ ফাউন্ডেশনের চেয়ারম্যান হযরত আল্লামা মাওলানা কারি আব্দুল হক সাহেব জিদন মালিকুম, ওলামায়ে কেরাম, দিনদার মুসলমান ভাইয়েরা, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি যে আজকের এই বিশাল সমাবেশে হাজির হতে পারলাম। মাদ্রাসা, মসজিদ, স্কুল, এতিমখানা, বালিকা মাদ্রাসা, কবরস্থান জিয়ারত করলাম, সুযোগ পেলাম, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। 65 বছর ধরে শিরোমণি হাফিজিয়া মাদ্রাসা হাজার হাজার কোরআনের হাফেজ তৈরি করে আসছেন। আবার হাফেজ হয়ে ওনারা আলেমও হয়েছেন এবং তারা বাংলাদেশের বিভিন্ন জায়গায়, এমনকি দেশের বাইরে গিয়েও ইসলামের দ্বীনের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। এবং এই বাংলাদেশ কোরআনের পবিত্র কোরআনের উর্বর ভূমি, প্রতি বছর আন্তর্জাতিক প্রতিযোগিতায় এই বাংলাদেশের হাফেজরা 1 নম্বর 2 নম্বর পুরস্কার নিয়ে আসছে। কয়দিন আগে তুরস্কে 1 নম্বর পুরস্কার নিয়ে আসছে বাংলাদেশি ছাত্র। তুরস্কের প্রেসিডেন্ট তৈয়ব এরদোগান ওনার হাতে পুরস্কার তুলে দিয়েছেন। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত গৌরব। অতএব এই দেশ শান্তিপূর্ণ দেশে যদি পরিণত করতে চায়, বৈষম্যহীন সমাজ যদি প্রতিষ্ঠা করতে চায়, জুলুমের যদি অবসান ঘটাতে চায়, কোরআনের আদর্শে রাষ্ট্র কায়েম করতে হবে। আমাদের দুর্গতির কারণ আমরা কোরআন এবং সুন্নাহ ছেড়ে দিয়েছি। আমরা যদি কোরআনুল করিম এবং সুন্নতের রসুলকে মজবুতভাবে ধরি, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি, আমরা কোনোদিন দুঃখে পড়ব না। এবং আলহামদুলিল্লাহ জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব জিদাত মালিকুমের দাদারা বাবারা এই মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, স্কুলের জন্য, এতিমখানার জন্য, বালিকা মাদ্রাসার জন্য, হেফজাখানার জন্য জায়গা দিয়ে গেছেন। আমি ওনাদের পবিত্র কবর আজকে জিয়ারত করেছি, দোয়া করেছি। আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম নসিব করুন। এবং বাংলাদেশের ওলামা আলেম সবসময় সচেতন। এই দেশে নতুন কোনো ফিতনা যদি মাথা ছাড়া দিয়ে ওঠে, আলেমরাই প্রথম ময়দানে ঝাঁপিয়ে পড়ে। অতীত ইতিহাস প্রমাণ করে যারা কোরআনের জন্য, ইসলামের জন্য, হাদিসের রসুলের জন্য বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়েছে, তারা ওলামায়ে কেরাম। ইনশাআল্লাহ আজিজ আগামী দিন আরো সুন্দর হবে। এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমরা কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করে পলিটিক্যাল স্টেবিলিটি এনে এবং সাস্টেইনেবল একটা ইকোনমি আমরা এস্টাবলিশ করে আমরা নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি। মানুষ 15 বছর যাবৎ ভোট দিতে পারে নাই।
ভোট কি জিনিস মানুষ ভুলে গেছে। আমরা সেই ভোটের সংস্কৃতি, যার যার পছন্দ মতে ব্যক্তিকে, চিহ্নকে, প্রতীককে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবে। এবং যারা নির্বাচিত হয়ে আসবেন জনগণের ম্যান্ডেট নিয়ে, অন্তর্বর্তীকালীন সরকার তাদের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব। এবং একটা পলিটিক্যাল গভর্নমেন্ট, ওনারা 5 বছরের জন্য নির্বাচিত হন। আমাদের তো আয়ু কম, আমাদের মেয়াদ কম। এই কমের ভিতরেও আমরা কিছু কাজ আলহামদুলিল্লাহ তাআলার রহমতের ভিত্তিতে জনগণের সহযোগিতায় কিছু কাজ আমরা করে যেতে চাই। আগামী দিনে যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের জন্য পথ সুগম করতে চাই। আপনাদের সহযোগিতা চাই, পরামর্শ চাই। আমাদের ভুল হতে পারে, আমাদেরকে সংশোধন করে দেবেন। তবে একথা মনে রাখবেন, অন্তর্বর্তীকালীন সরকার আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল আয়াজ বিল্লাহ, অন্তর্বর্তীকালীন সরকার যদি ব্যর্থ হয় মহাদুর্যোগ নেমে আসবে দেশের উপরে। সচেতন থাকতে হবে, পাহারাদারি করতে হবে। সেক্রেটারি সাহেব বলেছেন বাংলাদেশ বিমান সৌদিয়া ছাড়া থার্ড ক্যারিয়ার ওপেন করা যায় কিনা, সুযোগ নাই। এটা একেবারে আন্তর্জাতিক নিয়ম, সৌদি গভর্নমেন্টের অর্ডার। ন্যাশনাল ক্যারিয়ার অর্ধেক যাত্রী বহন করবে, সৌদিয়া বহন করবে অর্ধেক, সব দেশের জন্য। এবং আমাদের বাংলাদেশের 50% বহন করে বাংলাদেশ বিমান। এবং এই সমস্ত ফ্লাইটগুলোকে বলা হয় ডেডিকেটেড ফ্লাইট, তারা কেবল হাজি টানবে। Jeddah Medina, Jeddah Dhaka, Jeddah Dhaka Medina হাজি টানবেন এবং আসার সময় খালি ফেরত আসতে হবে, এটা তাদের অর্ডার, তাদের নিয়ম। এবং তারা মাঝখানে দুবাই, মাঝখানে বাহরাইন, মাঝখানে কাতার ট্রানজিট করতে পারবে না। হজ ফ্লাইট পৃথিবীর কোথাও ট্রানজিট নাই। আমরা 50 ভাগ দিই বাংলাদেশ বিমানকে, 1 লক্ষ হাজির ভিতরে 50 ভাগ দিই বাংলাদেশ বিমানকে, 35 ভাগ দিই সৌদি এয়ারলাইন্সকে, 15 ভাগ দিই ফ্লাইনাসকে। এবং আমাদের আর কোনো ফ্লাইট নাই, direct Jeddah Dhaka, Medina Dhaka flight করে আছে ইউএস বাংলা। আমরা ইউএস বাংলাকে ডাকছি যে তোমরা আমাদেরকে অফার দাও। তারা বলল আমাদের বিমান এয়ার ক্যারিয়ার আছে দুটি এয়ার ক্যারিয়ার দিয়ে আমরা হাজির বহন করতে পারবো না, কোনো কারণে একটা তো টেকনিক্যাল প্রবলেম দেখা দেয় তাহলে হাজিরা যেতে পারবে না, তিনটা থাকলে আমরা দিতাম। এক, দুই, আন্তর্জাতিক নিয়ম হচ্ছে 1 বছর ফ্লাই করতে হবে, ইন্দোনেশিয়ার নিয়ম হচ্ছে 4 বছর ফ্লাই করতে হবে। অর্থাৎ জেদ্দা ঢাকা এই ফ্লাইট আমাদের আইন মতো 1 বছর, ইন্দোনেশিয়ার আইন মতো 4 বছর। তো এটা ইউএস বাংলার হয়েছে 9 মাস, ফলার সুযোগ নাই। আর কোনো ফ্লাইট ডাইরেক্ট নাই, আছে আমিরাত আছে শারজা হয়ে, ফ্লাই দুবাই আছে দুবাই হয়ে, ডাইরেক্ট ফ্লাইট নাই। এই জন্য আমরা আর কোনো থার্ড ক্যারিয়ার পাই নাই। এটা হচ্ছে মূল কথা। আর আমি এই দায়িত্ব নেওয়ার প্রথম থেকে হজের টাকা কমানোর জন্য অত্যন্ত মেহনত করেছি। বাংলাদেশ বিমানের সাথে দুইবার বসেছি, ওনাদের চেয়ারম্যান, ওনাদের সচিব মহোদয়, ওনাদের ডাইরেক্টর, এমডি বসেছি, বসে 27,000 টাকা কমাইছি, ঘর ভাড়া কিছু কমাইছি, মোট 1,09,000 টাকা কমাইছি। পানির জাহাজে করা যায় কিনা সৌদি মন্ত্রীর সাথে কথা বলে এসেছি, কিন্তু বাংলাদেশে তো জাহাজ নাই। বড় একটা শিপিং কোম্পানির সাথে কথা বলেছি, বললো আমাদের তো এত বড় জাহাজ নাই, এই জাহাজ আনতে 1000 কোটি টাকা লাগবে। আমাদের একটা মন্ত্রণালয়ের প্রতিনিধি দল সোমবার বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে কথা বলবে, 1000 কোটি টাকা তারা ব্যাংকে দেবে, ব্যাংক থেকে কোম্পানি কর্জ নেবে। যদি এটা করতে পারি তাহলে এবছরও পানির জাহাজে 6000 যাত্রী পাঠাতে পারবো। আর যদি এবছর করতে নাও পারি, আগামী বছরগুলোর জন্য দরজা খুলে দিয়ে যাব। দুই, আপনারা মাদ্রাসার খাস জায়গা, পাশে খাস জায়গার কথা বলেছেন, তো আপনারা জেলা প্রশাসক মহোদয়কে আবেদন করেন, আমি ওনাকে বলে দেব, ইনশাআল্লাহ খাস জমি মাদ্রাসার জন্য আপনারা পাবেন। দুই, রাজনৈতিক কারণে ক্যাপিটেশন গ্র্যান্ট সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে আপনাদের বন্ধ করে দিয়েছে। আপনারা সমাজ কল্যাণ উপদেষ্টার নামে এটা আবেদন করবেন, আমার মাধ্যমেও করতে পারবেন, আমার মাধ্যম ছাড়াও করতে পারবেন। আমার মন্ত্রণালয় আনলে আমি সুপারিশ করে দেব। প্রতি বৃহস্পতিবারে মন্ত্রিপরিষদের বৈঠক হয়, আমি সমাজ কল্যাণ মন্ত্রীকে বিশেষভাবে সুপারিশ করব এই শিরোমণি হাফিজিয়া মাদ্রাসার বা আপনাদের এই প্রতিষ্ঠানের যে ক্যাপিটেশন গ্র্যান্ট বাতিল করে দিয়েছে, এটাকে আবার পুনর্বহাল করার জন্য আমি জোর সুপারিশ জানাব। অনুদান, আমার মন্ত্রণালয় ধর্ম মন্ত্রণালয়, আমাদের বেশি অনুদান নাই, তারপরেও এই স্কুলের ছাত্রদের জন্য, শিরোমণি হাফিজিয়া মাদ্রাসার জন্য, ওনাদের বাপদাদার কবরস্থানের জন্য, বালিকা শাখার জন্য, এতিমখানার জন্য, মাদ্রাসার জন্য, সব মিলে আমি আমার মন্ত্রণালয় থেকে একটা অনুদান আপনাদেরকে দেব। কত দেব এটা আমার বাইকে আমি বলবো, মাঠে বলবো না, এটা ওনাকে বলবো কত দেব, ইনশাআল্লাহ সবগুলো মিলে একটা অ্যামাউন্ট আপনাদের দেব।
এবং আলহামদুলিল্লাহ, এবং আপনাদের এলাকার আমি দেখলাম যে বহু হিন্দু ভাই আসছে, ওনারা পছন্দ করেন। এবং আমি যেহেতু ধর্মমন্ত্রী, আমার মন্ত্রণালয়ের অধীনে হিন্দু কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, ইমাম মসজিদ কল্যাণ ট্রাস্ট, এগুলো আমার মন্ত্রণালয়ের অধীনে আছে। তো তাদের মন্দিরের জন্য, তাদের শ্মশানের জন্য, তারা যেহেতু আপনাদের এই এলাকারই বাসিন্দা, ওনাদেরকেও আমি কিছু অনুদান দেওয়ার ব্যবস্থা করেছি। বিদ্যুৎ বিল ফ্রির কথা বলেছেন, দিতে পারলে খুশি হইতাম, কিন্তু এই দেশে বিগত 15 বছর যাবৎ বিদ্যুৎ উৎপাদন হয় নাই। কুইক রেন্টাল করে কুইক টাকা খেয়ে ফেলেছে, নাম দিয়েছি কুইক রেন্টাল, কুইক এক্সপ্লয়টেশন। ভারতের আদানি কোম্পানি 10,000 কোটি টাকা পাবে বাংলাদেশের কাছে, এখন হুমকি দিয়েছে টাকা দিতে না পারলে বিদ্যুৎ বন্ধ করে দেবে। আমরা আবার বিকল্প চিন্তা করতেছি অন্য দেশ থেকে বিদ্যুৎ আনা যায় কিনা। তো আল্লাহ যদি তৌফিক দেন, আলহামদুলিল্লাহ এখন আমাদের রিজার্ভ বাড়ছে, আমাদের অর্থনীতি চাঙ্গা হচ্ছে 3 মাসের ভিতরে। আরও কিছু মাস গেলে আমরা আশা করতে একটা সাস্টেনেবল ইকোনমি আমরা আপনাদের জন্য রেখে যেতে পারবো। তখন যদি বিদ্যুৎ সারপ্লাস থাকে, ভালোমতো বিদ্যুৎ হয়, ফ্রি দিতে কোনো অসুবিধা নাই। আর না হলে আগামী বারে যারা সরকারের ক্ষমতায় আসবেন তাদের উপরে দায়িত্ব দিয়ে যাব। বিল ডাকাতিয়ায় পানি জলাবদ্ধতা, ওনার সাথে আমার কথা হয়েছে, উনি মেহনত করে যাচ্ছেন, সচিবদের সাথে কথা বলেছেন, উপদেষ্টাদের সাথে কথা বলেছেন, আমিও মন্ত্রী পরিষদের ভিতরে আছি, যেখানে যেটা করতে হয় আমি ইনশাআল্লাহ আজিজ এই এলাকার মানুষের জন্য ওনাকে সাথে নিয়ে এটা করে যাব ইনশাআল্লাহ। আপনাদের একজন যোগ্য প্রতিনিধি আছেন, এর সাথে যদি আমাদের সহযোগিতা যোগ হয় ইনশাআল্লাহ সব দাবি আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। আপনারা দোয়া করবেন, আমাদের পরামর্শ দিবেন, আমাদের ভুল ত্রুটি আমাদের ধরিয়ে দিবেন, এবং আমরা আগামী একটা সুন্দর বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক একটা বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। আমি অত্যন্ত আনন্দিত হয়েছি যে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার সাহেব জিদ আলাইকুম আমাকে এখানে দাওয়াত দিয়েছেন, আমি আসার সুযোগ পেয়েছি এবং আপনাদের মাদ্রাসা, আপনাদের মসজিদ, আপনাদের ওই হেফজাখানা, কেরাতখানা, তারপরে বালিকা মাদ্রাসা, এই স্কুল সবগুলো আমি বিকেলবেলা পরিদর্শন করার সুযোগ পেয়েছি এবং এই এত বিরাট প্রকল্প দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। এই সমস্ত প্রকল্পের উন্নয়নে যা যা করতে হয় ইনশাআল্লাহ আজিজ আমার সীমাবদ্ধতার ভিতরেও আমি করে যাব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। মিয়া গোলাম পরওয়ার ভাইকে আল্লাহ তাআলা হায়াতে তৈয়বা দান করুন। আগামী দিনে জাতির আরো অধিকতর নেতৃত্ব দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা ওনাকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।